গত মঙ্গলবারে যে হাটের আপডেটটা দিয়েছিলাম, আজকে সেই আবার আজকে সেই স্থান থেকে আর কি হাটের আপডেটটা আপনাদেরকে দেবো। তো তারপর জানাবো যে গত মঙ্গলবারে কীরকম অবস্থা ছিল এবং এই মঙ্গলবারে কীরকম অবস্থা আছে। তো আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সেই আপডেট দেওয়ার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি পুরুলিয়া জেলার মানবাজার দু নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড়ে সাপ্তাহিক মঙ্গলবারের হাট। সেই সাপ্তাহিক মঙ্গলবারের হাটের দৃশ্যটাই আপনাদের কাছে তুলে ধরছি। যেরকমভাবে শুনছিলাম যে রমরমিয়ে বাড়ছে সবজির দর এবং মানুষের নাগালের বাইরে, তো সেই কতটা নাগালের বাইরে গত মঙ্গলবারে যে দেখিয়েছিলাম তার থেকে আজকে সবজির দরের অবস্থাটা কীরকম আছে, তো আজকেও আপনাদেরকে সুন্দরভাবে দেখাবার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আজকে এই মঙ্গলবার হাটের যে আপডেট, সেই হাটের আপডেটটা আপনাদেরকে জানাবো। তো যাই হোক, চলুন আপনাদের কাছে তুলে ধরবো আজকের হাটের আপডেট। বিগত দিনের থেকে গত মঙ্গলবারের থেকে আজকে কিন্তু অনেকটাই লোক সংখ্যা বেশি মনে হচ্ছে। গত মঙ্গলবারে কিন্তু এরকম লোক সংখ্যা ছিল না, কিন্তু এবারে লোক সংখ্যাটা খুবই তার থেকে অনেকটা অ্যাডভান্স মনে হচ্ছে। আপনারাকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি আজকের বর্তমান দিনের সবজির হাটের যে অবস্থা, সেই সবজির হাটের অবস্থাটা তুলে ধরছি সকলের সামনে। চলুন দেখা যাক কীরকমভাবে মানুষ সবজি বেচাকেনা করছে এবং তারা সুন্দর তাদের কীরকম খরচ খরচা পড়ছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো যাই হোক, আপনাদের কাছে তুলে ধরি প্রথমে যে সবজির রেট কীরকম আছে। এই যে দেখুন, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আছে। বিশেষ করে সবজি পটলের পরিমাণটা এই বাজারে এই হাটে বেশি দেখা যাচ্ছে, কারণ এইদিকে দেখুন আবার এই বাকি যে সমস্ত সবজি, এই যে সবজিগুলো তার থেকে অন্যান্য সবজি কিন্তু কম কম দেখা যাচ্ছে। আপনারাকে সেই সমস্ত ব্যাপারটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। বিভিন্ন ধরনের সবজি কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু সব সমস্ত সবজি কিন্তু কম কম পরিমাণে দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন দেখুন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন, আমি এবারে হাটে যে দরদাম, সেই দরদামের আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমাদের আপনারা দেখছেন পুরুলিয়া জেলা মানবাজার দু নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় থেকে। আজকে মঙ্গলবারে আমাদের সাপ্তাহিক হাট, আমাদের মঙ্গলবার হাট কিন্তু অনেক দিন ধরে এখানে হয়ে আসছে। তো যাই হোক, আপনাদেরকে সেই সমস্ত তথ্যটাই আপনাদের কাছে তুলে ধরছি। আজকে বর্তমান দিনের যে সবজির অবস্থা, সেই অবস্থাটা আকাশ আকাশ ছোঁয়া অবস্থা, প্রতিটা জায়গায় দেখছি কম কম পরিমাণে সবজি এখানে দেখা যাচ্ছে। অন্যান্য মরশুমে যেরকম শীতকালীন মরশুম বলুন আর বর্ষাকালীন মরশুম বলুন, এখন তো বর্ষাকালের মরশুম চলছে, কিন্তু শীতকালের মরশুমের থেকে বর্ষাকালের মরশুমে খুব কম পরিমাণে সবজি আমাদের এলাকায় দেখা যাচ্ছে। তো আপনারাকে সেই চিত্রটাও তুলে ধরছি। এই যে দেখুন, অন্যান্য যে সময় শীত, গ্রীষ্ম, বর্ষা, গ্রীষ্মকালেও কিন্তু আমাদের এলাকা হাট বাজারগুলোতে এর থেকে পরিমাণে অনেক বেশি সবজি কিন্তু এখানে দেখা দিয়েছিল। কিন্তু আজকে বর্তমান দিনের যে অবস্থা, আমাদের এই বর্ষাকালের দিনেও কিন্তু সবজির পরিমাণ খুব কম দেখা দিচ্ছে, যার জন্যেই মনে হচ্ছে আমাদের এলাকায় খুব পরিমাণে সবজির দর। যাই হোক, আপনাদেরকে এরপর সবজি বাজার দরের আপডেটটা দিয়ে দিব। গত মঙ্গলবারও কিন্তু দিয়েছিলাম, আমি একটু সমালোচনা আলোচনা করলাম। তো যা এই আলোচনার সাথে একটু অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, এবং আমি বিশ্বরজক আপনাদেরকে এই চ্যানেলের মধ্য দিয়ে আমাদের এলাকার হাট বাজারের আপডেট কিন্তু তুলে ধরছি। তো যাই হোক, এই যে দেখুন এখানে আপনারা দেখতেই থাকুন, আমি আপডেটটা দিচ্ছি। ডিংলা কত করে চলছে? পাঁচশো দশ, মানে কুড়ি টাকা কিলো। ডিংলা এখন বর্তমানে কুড়ি টাকা কিলো চলছে। তো তারপর দেখি এইদিকে, এদিকে লাউ কত পিস? পিস ন কিলো কত? পনেরো টাকা কুড়ি টাকা। লাউ কিন্তু হাই রেট চলছে, আপনারা বুঝতেই পারছেন। শাক হ্যাঁ কুড়ি টাকা কিলো। যাই হোক, ডিংলার সাথে অবশ্য আবার দশ দিটা ভালো আছে। এইখানে আবার এই এই যে দেখুন বরবটি দেখা যাচ্ছে, বরবটি। তো বরবটির আপডেটটা আপনাদেরকে দিই। বরবটি কত কিলো বলছি? বরবটি কত কিলো? বরবটি কত কিলো? পনেরো টাকা তাড়ি। এটা কত কত আছে তাড়িতে? পাঁচশো, মানে তিরিশ টাকা কিলো নাকি? যাই হোক, এদিকে আবার দেখি আলুর রেটটা গতবারে তিরিশ ছিল, এবারে আজকে আলুর রেট কি আছে? তিরিশ। আজকেও কিন্তু আলুর রেট ওই তিরিশ টাকার মধ্যে ঘোরাফেরা করছে, কোনো মানে আলুর রেট কিন্তু কমে নাই। তো যাই হোক, আর বাড়েও নাই। তো এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে, এখানে এইখানে দেখি কি কি সবজি আসছে। এখানে পটল দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, কুন্দ্রি কত?
তিনশো নাকি দশ টাকা, নাকি তিনশো দশ টাকা,
হুম হ্যাঁ, তিনশো টাকা, মানে ত্রিশ টাকা কিলো।
হ্যাঁ পাঁচশো লাভ পনেরো টাকা,
যাই হোক, পুঁই শাক কত করে দিচ্ছ?
দশ টাকা তাড়ি।
দশ টাকা তাড়ি।
হ্যাঁ পাঁচশো করে আছে।
আচ্ছা, মানে কুড়ি টাকার মধ্যে ঘোরাফেরা করছে। সে যাই হোক, কেমন লাগছে হাট করতে? হ্যাঁ, হাট করেছো? হাট করেছো? দেখি না। কেনে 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 করো নাই?
কেন পটল নিয়েছি, মাছ নিয়েছি, শাক নিয়েছি।
আর ব্যাগ কই ভরে না যে ব্যাগ ব্যাগ ভরছে না কেন?
একটা লোকে কত ভরাবে, বাকি লোক।
না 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 সে।
আপনারা সরাসরি চৌরঙ্গি মোড় থেকে দেখছেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মানবাজার দু নম্বর ব্লক বড় থানার অন্তর্গত জাউড়া চৌরঙ্গি মোড় থেকে দেখছেন। আলতি কত? পঞ্চাশ টাকা। ওই রেটটাই আছে, এখনো কমে না কিন্তু। না, বিলাতিও মনে হয় ওই আছে না, একশো কুড়ি টাকা বেড়ে গেছে। তো গতবারে বিলাতি ছিল আশি টাকা, আজকে কিন্তু একশো টাকা হয়ে গেছে। ব্যাপারটা বুঝতেই পারছেন, মানে বিলাতি রেট কিন্তু উঠেই চলেছে। যাই হোক, বরবটিতে তো আপডেট আপনাদেরকে দিলাম। তো এরপরে এই যে আরও যে সবজিগুলো আছে, পটলটা বলে দিচ্ছি, পটলের রেট কীরকম আছে। বিলাতি কত? পটল পটলের কি রেট আছে? এই যে দেখুন কুন্দ্রি পটল এখানে কিন্তু একটু ঢেরে দেখা যাচ্ছে। পটল কিন্তু চল্লিশ টাকা চলছে, চারশো দশ। মানে এখন যেটা আপডেট আমি পেলাম সেই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরছি। পটল কিন্তু পটল কিন্তু চল্লিশ টাকা চলছে। যাই হোক, এই সমস্ত সবজি আছে। তো আর বিশেষ কোনো সবজি দেখতে পাচ্ছি না। করলা, কর কাল্লা কত? হ্যাঁ, ভিডিও করছি। ওই করলা কত?
কাল কাকে শোনাই কি করবি দাদা?
ভেন্ডি
ভেন্ডি তুমি তো ইয়া ছাড়ি দিবি বিশ টাকা,
কত? হ্যাঁ তো বলো না কত?
তিরিশ টাকা
তিরিশ টাকা
ছাড়ি দে, না এটা ছাড়ি দে।
ছাড়ি দিচ্ছি। বিক্রি কেমন আছে? বিক্রি
বিক্রি এই তো গাজাই আছে না দেখছো, কম কম আছে।
বিক্রি মানে কম কম নাকি? আচ্ছা ঠিক আছে। লঙ্কা লঙ্কা কত? লঙ্কা লঙ্কা কত?
ওই
হ্যাঁ,
বাচ্চা কি কুড়ি টাকা শো।
লঙ্কা কত? কুড়ি টাকা শো।
লঙ্কা রামন হয়ে গেছে।
লঙ্কা আবার কই ব্যাগ লাভ হচ্ছে না, কি ব্যাপার?
এই কি হাট করতে ভালো লাগছে না নাই? ওই হাট করলে হাট করলে হ্যাঁ হাট করলে কই ডিংলা বিক্রি হচ্ছে না নাই?
আর ছবি করছো নাকি?
দু একটা তাহলে মানে দু পাঁচ কেজি বিক্রি না নাই? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে আমাদের এলাকার যে আপডেট, এই আজকের যে বাজারের আপডেট, সেই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো বলছি কি, বলছি হাট করলে হাট করলে হাট করলে কিরকম হাট করলে,
হ্যাঁ, হাট করলাম। আর দমে দাম, আকাশ পাতাল জিনিসের দাম, কি করে হবে?
কিরকম? কই ব্যাগটা দেখাও না, ব্যাগটা।
এই ব্যাগটা তো এই যে, এটার আশি টাকার মাল, কি করে সংসার চলবে?
আচ্ছা
হচ্ছে না, কাম নাই, কিচ্ছু নাই।
তাহলে তাহলে কি মানে বাড়িতে কিছু চাষবাস করতে হবে না টুকটাক?
চাষ তো করতে হবে, যে বৃষ্টির অভাব, চলো হচ্ছে না, আর কি করবো?
এই বর্ষাকালের দিনে সবজির যে টান, এটা আমি কিন্তু দুর্দান্ত অবস্থা সেটা না।
বাড়িও কানা শাকও হচ্ছে না, নাহলে আমাদের কানা শাকও চলে, কিন্তু কানা শাক হচ্ছে নাই তো, বাড়িতে কোনো কোনো হচ্ছে না।
হুম
তো হাটে যাই হোক টুকুটাকু করে এটা ওটা করে চালাতে হচ্ছে, আর কি করবে করার।
যাই হোক,
হ্যাঁ,
আপনারা তো বুঝতেই পারলেন তো অবস্থাটা। যাই হোক, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। হাট বাজারের ভিডিও হলেও আজকে। তো যাই হোক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কই বিক্রি হচ্ছে না নাই? কে
হয় নাই বা, এটা এমন নয় এই
এ যেরকম
তাহলে তাহলে কাজে দাও, তারপরে হ্যাঁ তাহলে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দিনা দিনা হোক, তারপরে মনে হয় ঠিক আছে।
কই ভাজা ভেজা বিকাছে না নাই? ভাজা ভেজা বিকাছে না নাই বলে?
বাজার বিজা তো বিকাছে পুরা, আমার সস্তার বাজার তো দু টাকা তিন টাকা পাঁচ টাকা।
ভিডিও হ্যাঁ।
তার মানে তোমার ফটোটা লিখছে।
<laughs>
ফটোটা কেমন দেখান পাঠান দিবি বুঝলে, কয়েকটা আমাদের দাঁড়িয়ে বাঁধা আছে।
হ্যাঁ, গোটা এটা ভিডিও করলে না।